রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো। তো সকালবেলা ঠাকুর প্রণাম করেই ভিডিওটা শুরু করলাম, আর আজকের ভিডিওটা এখান থেকেই তোমাদেরকে দেখালাম। তো আমাদের এক একটা দিন যায় আর এক এক রকম অভিজ্ঞতা হয়, তাই না? তো মানুষের বয়সের থেকে মানে যতটা বয়স বাড়ছে অভিজ্ঞতাটাও আমাদের তত বাড়ছে। এক একজনের সাথে মানে কি বলবো আর কি, এক এক রকম অভিজ্ঞতা হয়।
Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশি মানে ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। তো আজকে হলো কী বার? আজকে হলো রবিবার, কত তারিখ জানি না আমি এখনও, দেখছি পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি নটা চোদ্দো বাজে আমি উঠেছি। উঠে দেখলেই তো তো ব্লগটা শুরু করছি। তো অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা লাইক দিতে ভুলে যাও প্লিজ লাইকটা ডান করে দিও। তো চলো দেখতে থাকো সারাদিনের কাজকর্ম কী কী করি। আর যদি ভালো না লাগে তবুও একটু চেষ্টা করে দেখো।
তো আমরা এক একটা মানুষের কাছ থেকে এক এক রকম করে ধাক্কা খাই, মানে এক এক রকম করে কষ্ট পাই, আর সেখান থেকে আমাদের নতুন করে এক একটা অভিজ্ঞতা হয়। আমি সেটাই আর কি বলতে চেয়েছি। তো এইভাবেই কিন্তু আমাদের অভিজ্ঞতাটা বেড়ে যাচ্ছে দিনের দিন, তাই না? আর এই অভিজ্ঞতাটা আমাদের বেড়েই চলবে, বেড়েই চলবে, যতটাই আমরা মানে বড় হই না কেন আমাদের অভিজ্ঞতাটাও কিন্তু বেড়ে যাবে।
এই কি করছো তুমি?
এই দেখো, আজকে ওই প্রত্যেক দিন ওটস খেতে ভালো লাগে না, এই জন্য ছোলাটা ভিজিয়েছিলাম, এই মটর দিয়ে ছোলা দিয়ে এটা সুন্দর করে সেদ্ধ করে ওই টমেটো কেটে একটু সালাদ করে সুন্দর করে সকালে নাস্তা করা হবে আজকে, ঠিক আছে?
তাহলে কাঁচাটা খেতে পারবো না?
না না, সে সেদ্ধ করো, সেদ্ধ করলে ভালো লাগবে। কাঁচা, হ্যাঁ হ্যাঁ, না না, কাঁচা খাওয়া যাবে না।
সেদ্ধ খাবে? কাঁচা খেলে ভালো হতো। ঠিক আছে, তোমাকে সেদ্ধই করে দেবো।
ওকে ওকে।
কড়াইটা আমার কালারটা কেমন হয়ে গেছে দেখেছো? তো কড়াইটা এমন হওয়ার কারণ, অমিত যখন নতুন নতুন ছিল তখন এই কড়াইটা এরকমই হয়ে গেছিলো। তো আমি এগুলোকে সিদ্ধই বসিয়ে দেবো। ও কাঁচাটা খেতে পারে না, ভালো লাগে না ওর কাঁচাটা খেতে, তো তার জন্য আমি সিদ্ধ করেই দেবো, এটাই খাবে। ওর যেটাতে ভালো লাগে সেটাই আমি করে দিতে চাই, কারণ ওর ভালোতেই আমার ভালো, তাই না? তো যাই হোক, চলো সিদ্ধটা করে আসি আমি।
ঘড়ির কাঁটায় দশটা বাজে। তো আকাশটা দেখো, আর ওখানে একটা ওই দেখো চিল্লাচিল্লি করছে ওই যে ওই দিদাটা, ওই দেখো, শুনতে পাচ্ছ? আমি তো শুনতে পাচ্ছি, তোমরা পাচ্ছ নাকি জানি না, জুম করেছি ওই জন্য দেখা যাচ্ছে। বন্ধুরা সকালকার নাস্তা রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। টমেটো পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, সর্ষের তেল দিইনি, সকালবেলা গ্যাস হয়ে যাবে। লেবু থাকলে একটু ভালো হতো, হালকা একটু লেবু রস দিলে পরে আরও টেস্ট হয়। লেবু লবণ দিয়েছি আমি, লবণ দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে। আর ওদিকে জল গরম বসিয়েছি, জল গরমটা শেষ হয়ে গেছে, তো নাস্তাটা করে নিই আমরা। আজকে কি হবে, আজকে এই টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি হবে, সেই ছোট ছোট মাছ দিয়ে সর্ষে বাটা মতো করব। আর এই মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হবে। এই দুটো জিনিসই আজকে রান্না হবে। আর আলু তো এর সাথে আছে, এর সাথেও আলু আছে, এর সাথেও আলু আছে। তা আমি সবজিগুলো কেটে নেব। রাধে রাধে বন্ধুরা, তো পুজো স্নান হয়ে গেছে, পুজো করে এলাম। এখন গরম জল দিয়ে স্নান করছি না, কদিন গরম জলে স্নান করে ভীষণ কষ্ট হয়েছিল, তো ট্যাঙ্কি জলেও স্নান করছি না, মোটর চালিয়ে ওই ওই জলটা নিয়ে স্নান করছি, ওই জলটা একদম পুরো গরম জলের মতনই। তো শরীরটা আগে থেকে ভালো লাগছে তার জন্য। তো স্নান করে এসেছি, পুজো দিয়ে এলাম। তো অমিতকে বললাম একটুখানি চা খায়, আমার আর মানে ভিতরে ঠান্ডা হয়ে গেছে। এই তো বলছে ঠিক আছে তাহলে অল্প করে চা বানাও, ও খাবে একটু বললো, তাই যাচ্ছি রান্নাঘরে। চলো দেখো আমি চায়ের জল বসিয়ে দেবো, তার জন্য আমি অল্প একটু চিনি নিয়েছি, ওরটাই পরে চিনি দিয়ে দেবো আমি, আমারটা নামিয়ে তারপরে ওরটা দিয়ে দেবো। আর এদিকে আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো কি কেটেছি দেখেছো তো, কাটাটা দেখোনি আর কি, বাঁধাকপি কেটেছি, এর ভিতরে কিন্তু আলু আছে, আলু আলু আলু, এই দেখো আলু, আলু আছে, মটর আছে, এই দেখো, ঠিক আছে, এটা হবে। আর এই যে টমেটো কেটে রেখেছি, টমেটো হবে আলু দিয়ে। আর ছোট মাছ ছিল সেই মাছ দিয়ে। আর এই যে পেঁয়াজ দেবো টমেটোর মধ্যে, আর কাঁচা ঝাল হবে, আদা দেবো চায়ের মধ্যে। রোদ বেরোয়নি, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে।
আর হ্যাঁ, আমিও তো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার যেটা মনে আসে আমি সেটাই বলে দিই, আর আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই বলে দিই। তো তোমরা কিছু মনে করবে না, আমি কথা ঠিক করে গুছিয়ে বলতে পারি না বলে আমাকে ক্ষমা করে দিও। যারা এত সময় ভিডিওটা দেখছো তারা যদি লাইক দিতে ভুলে যাও তারা কিন্তু লাইক করতে ভুলো না। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো না লাগে, দেখতে দেখতে অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে। আর আমি সারাদিন কী করি সেটা নিয়ে ভিডিও করি। আমি তো রোজ দিন ভিডিও দিই না, একদিন বাদে একদিন ছাড়ি, পেরে উঠি না আর কি ভিডিও দিতে রোজ দিন। তো চেষ্টা করব পরে রোজ দিন ভিডিও দেওয়ার।
তো এক পাশে বাঁধাকপি দিয়েছি, আর এক পাশে যে টমেটো দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা হবে, আর সেই কুচো মাছের চচ্চড়ি, দুপাশে দুটা। আর এই যে কালকের একটু ফুলকপি ছিল সেটাকে শুকিয়ে একদম শুকনো করে ফেললাম। এই হচ্ছে রান্না। এই যে সর্ষে বেটে রেখেছি, দেবো। রাধে রাধে, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে ছটা বাজতে আধা ঘন্টা বাকি, সাড়ে পাঁচটা বাজে। শুয়েছিলাম, ভালো লাগছিল না। ভাত খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তখন শুধু রান্নাটা শেয়ার করলাম যে আমি রান্না করছি। তারপরে রান্না সেরে দোকানে গেছিলাম, দোকান থেকে এসে ভাত খেলাম, ভাত খেয়ে আবার দোকানে গেছিলাম, তারপরে একটু শুয়েছিলাম। শুয়ে এখনই ভাবছি উঠবো, উঠে দেখি একটু মানে চা খাওয়া যায় নাকি। তারপরে আর আজকে আবার দোকানে ওই ছেলেটা এসেছে। ওই ছেলেটা বেশ কদিন ধরে আসে না, যেহেতু এখন এই শীতের সময়, এখন তো রুগী নেই দোকানে, ওই মানে একটা দুটো হয় রুগী আর কি। তো এইভাবেই চলছে। আর ওই ছেলেটারও পরীক্ষা আজকে, বলছিল আমার পরীক্ষা চলছে তার জন্য আমি আসি না। তো অমিত বললো কি তাহলে এখন তো আসতে হবে না কদিন, আর সামনের মাস থেকে মানে ফেব্রুয়ারি মাসের পনেরো দিন, পনেরো তারিখ কুড়ি তারিখের পর থেকে রুগী হবে টুকটাক করে। তখন একটু হালকা হালকা একটু মানে ওয়েদার চেঞ্জ হবে, গরম আসবে, তো তখন একটু হালকা দু একটা রুগী বেশি হবে, তো তখন আসলেই তো হবে। তো যাই হোক, শুয়েছিলাম সবে, মানে উঠবো এখন দেখি, উঠে কফি খাবো না চা খাবো, চা খেতে হবে না, চা খেয়েছি তখন চা খেলাম, দেখলে তো তোমরা। এখন হচ্ছে একটু কফি খাবো। আর এই যে নেল পালিশ নিয়েছিলাম কালকে না আজকে যেন নিয়েছি মনে নেই, কালারটা দেখো, এটা হচ্ছে অমিত আমাকে এনে দিয়েছিল বাজার এই পাশের দোকান থেকে নেল পালিশটা, ভালো লাগছে না? তো চলো, তো দেখো তিন কাপ নিয়েছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এ দুটোই চিনি যাবে, এটাই চিনি যাবে না। থালাগুলো ধুয়ে রেখেছি ওখানে। আর এই যে জলটা ফুটেছে টকবক করে। আমাদের অমিত দাদা, আর এই যে আমাদের গরম গরম কফি, আর এই যে বিস্কিট। এখন আমরা খাবো কফি। এই যে আসছে।
মোবাইল চার্জিং করলাম, আজকে ইন্ডিয়া আর ইংল্যান্ডের খেলা দেখতে হবে।
খেলা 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 পাগল।
দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবারে হবে রুটি আছে, রুটি করছি, আর সবজি তো রাখা আছে, দুপুরের সবজি সেটা রাখাই রয়েছে। তো চলো রুটি বানিয়ে আমরা খাবার টেবিলে চলে যাই।
এই দেখো খেতে বসে গেছে। কি কি খাচ্ছ গো?
কপির ঘন্ট আর রুটি।
ভাত কিন্তু এখন হবে না, রুটি খেতে হবে। ভাতও আছে, তরকারিও আছে, তা খাবো না, ওই যে রয়েছে ওইগুলো থাক। ওই থালাটায় আটা মেখেছিলাম, তার জন্য একটু আটা লেগে আছে।
হুম।
চলো খেয়ে নিই। আর আমি ওই যে নিয়ে নিয়েছি। দেওয়া হয়ে গেছে। আর একটা ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড পাচ্ছ, অ্যাকোয়াগার্ড চালানো হয়েছে তার জন্য। তো আজকের মতো ওই দেখো শুয়ে পড়েছে অমিত। আজকের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি নতুন বন্ধুরা এসে থাকো, দেখে থাকো ভিডিওটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার এসো পরের দিন, যাতে নোটিফিকেশন পেয়ে যাওয়ার। ঘন্টিটা অল করতে কিন্তু ভুলো না। তো রাখছি, টাটা, শুভরাত্রি।